হাই, অনেকদিন পর আবার চলে এসেছি ব্লক প্রিন্টের ডিজাইন নিয়ে। আজকে দেখাবো ব্লক প্রিন্টের একটা ধুতি। এটা অর্ডার করেছিল আমাকে মিতালি আন্টি। আন্টি তার নাতির পৈতে অনুষ্ঠানের জন্য আমার কাছে panjabi র সাথে ম্যাচিং করে ধুতি বানিয়ে দিতে বলেছিল। ধুতির কাপড়টা পিওর কটন। এবার কিন্তু আমি ধুতি ইউজ করিনি, পিওর সুতির যে কটন কাপড়গুলো হয় ওই কাপড়গুলোই আমরা আনিয়েছি স্পেশালভাবে ধুতির ওপর ডিজাইন করার জন্য, কারণ এই ধরনের কাপড়ের ওপর ডিজাইন করলে ডিজাইনটা দেখতে খুব সুন্দর লাগে, ফোটে। panjabi টা যেহেতু রয়্যাল ব্লু কালারের ছিল, তো তার সাথে ম্যাচিং করে ধুতিটা বানাবো, তাই এখানে আমি রয়্যাল ব্লু কালার দিয়ে ডিজাইন করবো। ব্লক প্রিন্টের ক্ষেত্রে সবার প্রথমে আমাদের কি করতে হবে, আজ থেকে এক ঘন্টা আগে অবশ্যই কাঠের যে ব্লকগুলো হয় ওইগুলোকে সুন্দরভাবে নর্মাল ওয়াটারে ভিজিয়ে রেখে দিতে হবে। এরপরে সুন্দরভাবে কালারকে বের করে একটা জায়গাতে যেভাবে ব্লক প্রিন্ট করা হয় একের পর এক সেইভাবে করতে থাকবো। ব্লক প্রিন্ট নিয়ে তোমাদের অনেক প্রশ্ন, তার অনেক উত্তর আমি আগের ভিডিওতে দিয়েছি, যেটা আমার এফবি পেজে গেলে পিন পোস্টেই দেখতে পেয়ে যাবে। ব্লক প্রিন্টের ক্ষেত্রে একটা কমন প্রশ্ন ছিল তোমাদের, দিদি এই ব্লকগুলো কোথায় পাওয়া যায়, এগুলো কি তুমি বাড়িতে বানিয়েছো? সব কিছু অফলাইনে কেনা, তাই আমি লিঙ্ক বা কোনো কিছু শেয়ার করতে পারছি না বা পারবোও না। যেমন অনেকে তোমরা তুলির লিঙ্ক চেয়েছো, মিডিয়াম ওয়ান কিংবা টু এর লিঙ্কও চেয়েছো। সরি, আমি কোনো লিঙ্কই তোমাদের দিতে পারবো না, তার কারণ এগুলো সবই দোকানে গিয়ে কেনা। এরপর আসি ব্লক প্রিন্টের এই ব্লকগুলো নিয়ে। আমি পার্সোনালভাবে আমার ওই ভিডিওতে বলেছিলাম, কোনো জন যদি এই ধরনের ব্লক প্রোভাইড করে থাকেন কিংবা সেল করে থাকেন আমার সাথে কন্ট্যাক্ট করতে, তার কারণ আমি আগের যে অ্যাড্রেস থেকে নিয়েছিলাম আমি সেই অ্যাড্রেসটা হারিয়ে ফেলেছি, আর ওনাকে আমি বহুত কষ্ট করে খুঁজেছিলাম বলতে পারো, আর আমার ক্ষেত্রে সম্ভব নয় ওনাকে আবার খুঁজে পাওয়া। তাই আমি নিজেও চাই কোনো জন যদি এই ধরনের কাজ করে আমার সাথে যেন যোগাযোগ করে। আর একটা বিষয় বলছিল যে দিদি তোমার ব্লক প্রিন্টগুলো এত সুন্দর হয়, আমাদের কেন হয় না? আগের ভিডিওতেও আমি বলেছিলাম আমি ব্লক প্রিন্টগুলো করার সময় একবার দিয়ে করি না, কিন্তু মানে আমি দুইবার করে কাপড়ের ওপর ব্লকগুলোকে ফ্রেশ করি, তো এই জন্য ডিজাইনটা ফোটে এবং এত সুন্দর লাগে। এক্ষেত্রে একটা কথা বলবো যে এই দুইবার একটা জিনিসকে বসানো এটা কিন্তু খুব খুব টাফ একটা বিষয়। সামনে যে ডিজাইনটা আছে ওটা পুরোটা নষ্ট হয়ে যাবে, তো এক্ষেত্রে তোমাকে অবশ্যই দক্ষ হতে হবে। এখানে তো ধুতিটা প্লেনই ছিল, কারণ যেহেতু বেবি ছোট ছিল, আর আন্টি বলছিল যে এত ধুতি বানিয়ে দেয় রেডিমেড, সমস্ত ধুতি নাকি ফেটে যায়। যদিও এই কাপড়টা একদম সম্পূর্ণ আলাদা কাপড় ছিল এবং হাই কোয়ালিটির একটা কাপড় বলবো। আন্টি বলছিল ধুতিটা ছোট হয়ে গিয়েছে, ওপরে উঠে আছে দেখো, বাট সবাই বলছে সুন্দর লাগছে। আসলে আমার কোথাও মনে হচ্ছে আমাকে যে মাপটা বলা হয়েছিল ওই মাপটাতে কোথাও ভুলভাল বলা হয়েছে। আমাদের সমস্ত কিছু নিজেদেরই বানানো বলতে পারো, সে ধুতি বানানো হোক, panjabi বানানো হোক, সেক্ষেত্রে আমাকে যত পারফেক্ট মাপ দিতে পারবে আমি তত পারফেক্টভাবে জিনিসগুলোকে বানিয়ে এনে কাজ করতে পারবো। আমি আন্টিকে ওপরের পাড়ে এক্সট্রা করে কাপড় বসিয়ে নিতে বলেছি, তাহলে আর কোনো অসুবিধা হবে না। আন্টি যেইভাবে চেয়েছিল আমি করে দিয়েছি। আর ছবিটা না আমি ওই জড়িয়ে মরিয়ে ধুতি কীভাবে পরে আমি জানি না, ওই রকমভাবে একটা মানে ধুতিটা পরানোর চেষ্টা করছিলাম। তার অন্যতম কারণ হলো আমারই দেখতে খুব ইচ্ছে হচ্ছিলো যে জিনিসটা ধুতি হিসেবে যখন পরবে দেখতে কেমন লাগবে, দেখতে ভালো লাগবে। তো দেখতে খুব খুব সুন্দর লাগছে, আমার বলে লাভ নেই, তোমরাই দেখো বলো। আর আন্টিও আন্টিও বলেছিল খুব খুব সুন্দর লেগেছে। তোমাদের এই ধুতিটা কেমন লেগেছে জানিও। অবশ্যই আমি যখন panjabi টা শেয়ার করব তার সঙ্গে এটা একসাথে অ্যাটাচ করে তোমাদের তখন ভিডিওতে দেখাবো। দেখা হচ্ছে কালকে।